শোনো বৌমা আমার ছেলে কিন্তু তেল ঝাল মশলা বেশি খেতে পারে না সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার সকাল আটটায় ছেলে বেরোয় আমি এতদিন ওর টিফিন ঠিক সময়ে করে ওকে খাইয়ে অফিসে পাঠিয়েছি আজ থেকে সংসার তোমার সব তোমার মতো করে টাইম মেনে করু ছেলেকে না খেয়ে যেন অফিস যেতে হয় আর শুনে রাখু আমার ছেলে ওই বড়ই হয়েছে ওর ছেলে মানুষই যায়নি জলটাও মাকে এগিয়ে দিতে হবে তবে খাবি তাই আজ থেকে আমার ছুটি ওর সময় মতো সব কিছু এগিয়ে দেওয়া অফিস যাওয়ার সময় গেঞ্জি জাঙ্গিয়া ওয়ালেট বেল্ট রুমাল সব এক জায়গায় করে রাখবে নইলেই রণমূর্তি মনে থাকে যেন বিয়ের আট দিনের মাথায় অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা হা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই তাই উনি খুব খুশি আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা সকাল নয়টায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটাও ভেবেছিল সত্যিই সে আরেকটা মা পাবে সেও খাবারের ব্যাপারে ভীষণ খুঁতখুতে মা ফোড়ন ছাড়া রান্না করতো ওর জন্য সেও কলেজ যাওয়ার সময় তার মা মুখের গোড়ায় ওর মা খাবার এনে দিত টিফিন করে দিত ঠিক সময় সেও বেরোবার সময় ওর না রুমাল সব ওর মা এক জায়গায় করে রাখত নইলেই ঠিক ওর বরের মতো রণমূর্তি তবে আজ হঠাৎ করে আটটা দিনের ভেতর মেয়েটার সব অভ্যস্ত বদল করতেই হবে তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে তাকে এবং তাতে যেন কোনো খুঁত না থাকে এও তাকে দেখতে হবে মাথা কাজ করছিল অলিভিয়ার কি করে কি করবে কিচ্ছু বুঝে উঠতে পারছিল না কাকে বলবে কার থেকে পরামর্শ নেবে কি বা বলবে এসব ভাবতে ভাবতে সেই রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর পাঁচটায় অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখলো অলিভিয়া পরদিন চোখ খোলা মাত্রই ধরফড়িয়ে মোবাইলে চোখ রাখতেই চক্ষু চড়ক গাছ মাস সকাল নটা বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ তুমি অফিস যাওনি নিশ্চয়ই বেরোতে পারো নি আমার জন্য বিশ্বাস করো বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু কি কি হলো আমি শুনতেই পাইনি মরণ রে আমার থাক ইস মার ঘরে চলো একবার কথা আছে অলিভিয়া সারা শরীর ঠান্ডা হয়ে এলো নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই খুব ইচ্ছে করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে তাতে যেন একটু জোর পেত সে কিন্তু মা তার অনেক দূরে কিছু ভাবার আগে কি চলো শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন অনিরুদ্ধ ঢুকল পেছন পেছন অলিভিয়া সবাই চুপ কেউ কোনো কথা বলছে না অলিভিয়া বলে উঠল মা আমি না অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু অলিভিয়ার কথা আমি অনিরুদ্ধ বলে উঠল অ্যালার্ম আমি অফ করে দিয়েছিলাম হ্যাঁ আমি মা অলিভিয়া আমার থেকে চার বছরের ছোট গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গেছিল অলিভিয়া আমার থেকে চার বছরের ছোট মা আমি তোমার কাছে সেই ছোটোটা আছি কিন্তু অলিভিয়া কি করে তাহলে বড় হয়ে গেল বলতে পারো আমার ছেলে মানুষই গেল না কিন্তু অলিভিয়া কি করে হঠাৎই ম্যাচিওর হয়ে উঠবে বলতে পারো ওকে আমার জন্য কিচ্ছু করতে হবে না এসব করানোর জন্য ওকে আমি বিয়ে করিনি তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি নিজের জিনিসগুলো সামলে নিজেরাই নিজেদের গুছোতে শিখি তুমি একটা কথা ঠিক বলেছ আজ থেকে তোমার ছুটি এতদিন তুমি সব করেছো তার কোনো মূল্য নেই শোধও করতে পারবো না তবে আজ থেকে আমি আমারটা নিজেই করার চেষ্টা করব দুদিন পাউরুটি পূর্বে। তিন দিনের দিন ঠিক পারবো অলিভিয়া চাইলে ও নিজে থেকে আমার জন্য যতটুকু চাইবে করবে আমিও তাই ইচ্ছে হতেই পারে কোনোদিন ওকে জুস বানিয়ে খাওয়াবার সেটা আমার ইচ্ছেতে তবে কারোর ওপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনই উচিত না মা চিরকাল চিরটা দিন তো তুমি উচিত শিক্ষাই দিয়ে দিয়েছে মা তবে আজ কেন ভুল হবে তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রীও তার মায়ের কাছে সে ছোট্ট মেয়ে তাকেও বড় হবার সময় দাও আমাকেও সুযোগ দাও আমরাও এভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি একসাথে একইভাবে অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া দুচোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগলো O GÜŞÜY